দুর্গাপুরের ইস্পাত নগরীর রাস্তা বেহাল। ন নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ এভিনিউ, হর্ষবর্ধন এভিনিউ সহ বিস্তীর্ণ এলাকায় রাস্তার হাল বেহাল। প্রতিদিন ঘটছে দুর্ঘটনা, অথচ কর্তৃপক্ষ নির্বিকার বলে অভিযোগ। একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সাড়া মেলেনি। তাই আজ দুপুর দেড়টা নেমে পড়লেন পথে নেতৃত্ব প্রাক্তন তৃণমূল কাউন্সিলর পল্লব নাগ। পথ চলতি মানুষের কাছ থেকে স্বাক্ষর সংগ্রহ চলছে জোর কদমে। পল্লব নাগের আক্রমণ, রাস্তা বানালেও তিন চার মাসের মধ্যেই ভেঙে পড়ে, আমরা তাই আন্দোলনে নেমেছি। মানুষের স্বাক্ষর নিয়ে নগর নিগমের জমা কাছে জমা দেব, তারপর নিগম কর্তৃপক্ষকেই ইস্পাত কারখানার হাতে দিতে হবে। রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রজু মজুমদার বলেন, আমরা ইতিমধ্যেই ইস্পাত কারখানাকে সতর্ক করেছি। আমরা আশাবাদী বৃষ্টি কমলেই রাস্তা হবে বলে আশ্বাস দিয়েছেন। Bureau report, Sristi Sakal news Bangla.
ওয়ার্ডের নাগরিক কমিটি এবং যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন সবাইকে নিয়ে, স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, সকলকে নিয়ে দুর্গাপুর টাউনশিপ জুড়ে এবং বিশেষ করে ন নম্বর ওয়ার্ডে হর্ষবর্ধন, কনিষ্ক, আকবর সেকেন্ডারি সব সমগ্র রাস্তাঘাটের অবস্থা প্রতিদিন খারাপ এবং প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাই আমরা আজকে সবাইকে নিয়ে আজকে সই সংগ্রহ করলাম। কালকে আমরা দুর্গাপুর নগর নিগমের যিনি মুখ্য আধিকারিক আছেন তাকে আমরা এগুলো জমা দেবো যে দুর্গাপুজোর আগে যেন রাস্তাঘাটগুলো আবার থেকে ভালো হয়।
এটা তো ডিএসপিকে জমা না দিয়ে ওখানে জমা দেবেন কেন টি বিল্ডিংয়ে?
না, এটা টেবিল যেহেতু রাস্তাগুলো দুর্গাপুর স্টিল স্টিল প্ল্যান্টের আয়ত্তে আর কি, তো আমাদের যে ছোটো ছোটো রাস্তাগুলো সেগুলো দুর্গাপুর নগর নিগম আমাদের কাজ করে, কিন্তু আমরা দেখছি মেন রাস্তাগুলো কোনোভাবেই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট কাজ করছে না, করলেও তিন মাস ছ মাস পর রাস্তাগুলো ভেঙে যাচ্ছে। কেন আমরা জানি না। তাই আমরা চাইছি পার্মানেন্ট একটা সলিউশন করতে এবং রাস্তাঘাটগুলো যেন সঠিকভাবে যেন রাস্তাগুলো তৈরি করা হয়।
আপনার নাম?
আমার নাম পল্লব নাগ।